প্রত্যেক মুসলমানের যে যেখানে আছে, আমাদের প্রত্যেককেই এর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া দরকার।
কক্সবাজারে আবুল সরকারের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে সর্বস্তরের মুসলিম জনতা। শুক্রবার দুপুরে বের হওয়া বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন স্থান ঘুরে ঘুমগাছতলা এলাকায় মানববন্ধন কর্মসূচির মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বাউল আবুল সরকারের বিরুদ্ধে পবিত্র কুরআন ও আল্লাহকে কটূক্তির অভিযোগ তুলে তার সর্বোচ্চ শাস্তির দাবি জানান। পাশাপাশি বাউলদের তথাকথিত ইসলাম বিরোধী কার্যক্রমে বন্ধে সরকার ও প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা।
আপনাদেরকে জানাতে চাই, এই কুখ্যাত আবুল বাউল, কুখ্যাত আবুল বাউল পবিত্র কোরআন এবং আল্লাহর শানে যেভাবে বেয়াদবি করেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এখানে জড়িত হয়েছি শুধুমাত্র এক আবুলের বিরুদ্ধে না, এই বাংলার জমিনে যত আবুল আল্লাহর শানে এবং কোরআনের শানে বেয়াদবি করবে, আমরা কাউকে ছাড় দেব না ইনশাআল্লাহ।
উনি সরাসরি মহান আল্লাহর শানে এমন মন গড়া আরবি বাক্য দিয়ে নিজের মন গড়া ভাবে উনি বোঝাতে চেয়েছেন, মহান আল্লাহ তাআলা উনার এক মুখে অনেক কথা বলেন, উনার আর মুখ নেই, মহান আল্লাহ তাআলার মুখ নেই। উনি আরো বলেছেন, মহান আল্লাহ তাআলা সব বুঝে, তিনি তার মতো আরো 400-500 আল্লাহ কেন তৈরি করে নাই, কেন উনি উনার সম্মান বাড়ায় নাই, সব বুঝে, এটা বুঝে না। মহান আল্লাহ নাকি এটা বুঝে না যে, তারপরে উনি কোরআনের আয়াত সূরা নাসকে নিয়ে উনি বলেছেন, মহান আল্লাহ তাআলা নাকি সূরা নাসের মধ্যে শুধু নাচতে বলেছে, এই জন্য বাউলরা সবসময় নাচে।
বাংলাদেশে যারা আজকে নির্বাচনের জন্য রাজনৈতিক সংগঠন, আপনারা যে যা কিছু বলেন, ইসলামকে নিয়ে কথা বলার আগে 100 বার চিন্তা করবেন। আপনাদের কথার মধ্যে দিয়ে আল্লাহ, আল্লাহর রসুলকে অবমাননার অনেক কথা চলে আসে। আমরা যদি প্রত্যেকটা যদি ধরি, আপনাদের পেট ঘুরে যাবে। সুতরাং এই বাউলকে অনতি বিলম্বে গ্রেপ্তার করার জন্য মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি ফরমান জারি করুন।
এ সময় বক্তারা আরও বলেন, ভবিষ্যতে কেউ ইসলাম ধর্ম বা আল্লাহকে নিয়ে অবমাননাকর মন্তব্য করলে কঠোর অবস্থান নেওয়া হবে।
লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার তৌহিদি মুসলমান জেগে উঠেছে।
News desk, ChaatgaTV.
নইলে মোরা করব তাদের কবর রচনা।